হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে, স্বামী সন্তান পর করে মোবাইল আপন করেছে, স্বামী সন্তান পর করে মোবাইল আপন করেছে। হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। আজকে মিস কল কালকে ডাইরেক্ট, পরশুতে পরিচয়, চতুর্থ দিন আপা বলে খাড়া হয় দরজায়। আজকে মিস কল কালকে ডাইরেক্ট, পরশুতে পরিচয়, চতুর্থ দিন আপা বলে খাড়া হয় দরজায়। স্বামী জিজ্ঞেস করলে বলে, স্বামী জিজ্ঞেস করলে বলে আত্মীয় এসেছে। হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। একবার তো ঠিক বলেন না জি, জোরে বলেন, যা ঠিকই হচ্ছে, ঠিক হয় না? হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। চব্বিশ ঘন্টায় নাই রে বিশ্রাম ফোন বুকের ভিতরে, উদাস উদাস মন তাহারি সংসার করে না রে। চব্বিশ ঘন্টায় নাই রে বিশ্রাম ফোন বুকের ভিতরে, উদাস উদাস মন তাহারি সংসার করে না রে। বিদেশে পাঠাইয়া স্বামী, বিদেশে পাঠাইয়া স্বামী বন্ধুর সাথে ঘরে। হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। ঠিক মতো আহার জুটে না, দামি ফোন তার হাতে, নগ্ন সিনেমা আর ফোন চ্যাট করে ঘুমায় অনেক রাতে। ঠিক মতো আহার জুটে না, দামি ফোন তার হাতে, নগ্ন সিনেমা আর ফোন কল করে ঘুমায় অনেক রাতে। সময় সময় থাকতে হয় রে বুড়ি, সময় থাকতে হয় রে বুড়ি, বলবো কার কাছে। হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। এই মোবাইলে যোগাযোগ করে তিন সন্তানের ওই মা, নতুন সংসার করব বলে হয়ে যায় দিবানা। এই মোবাইলে যোগাযোগ করে তিন সন্তানের ওই মা, নতুন সংসার করব বলে হয়ে যায় দিবানা। এই মোবাইল কারো চলছে আবার, এ মোবাইল কারো চলছে আবার, কারো আবার জ্বলছে। হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। স্বামী সন্তান পর করে মোবাইল আপন করেছে। হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। ঠিক ঠিক তো একশোতে একশো, আপনি বললেও ঠিক না বললেও ঠিক। কি করছে? প্রেম প্রীতি জড়িয়ে দিচ্ছে, প্রেম প্রীতি, প্রেম প্রীতি জড়িয়ে দিয়ে কি করছে? দশ মিনিটের আবেগ মাগো, পাঁচ মিনিটের মন, কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর মুখ। জোর করে আসিনি কো তোর শরীরে আমি, পৃথিবীতে নাকি সন্তান হয় মায়ের কাছে দামি, তবে কেন সুখের ভুলে আমায় পেটে নিলা, সুখের শেষে কেটে ছিঁড়ে আমায় ফেলে দিলা। একদিন তুমি আমার কাছে আসবে ঠিকই মাগো, কি কি বলবে আল্লাহর কাছে জমা করে রাখো। আমি তো বেঁচে গেছি, বেঁচে গেল মান, নইলে লোকে বলতো মরে অবৈধ সন্তান। একটু অবৈধ সুখ পেতে মা আমায় পেটে নিলে, কলঙ্কের ভয়ে তুমি আমায় ছুঁড়ে ফেলে দিলে। তোমার মাও করতো যদি, তোমার মাও করতো যদি তোমার সাথে এমন, বুঝতে মাগো সেদিন তুমি মৃত্যুর যন্ত্রণা কেমন। আমার আল্লাহ বলছেন ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। আমার আল্লাহ বলছেন, চার নম্বর বলছে যারা হেদায়েতের পথে আছে তারা কি করবে না? আল্লাহ এখানে নিষেধ করছেন, প্রকাশ্যে হোক কিংবা গোপনে হোক, তোমরা প্রকাশ্যে হোক কিংবা গোপনে হোক ফাহেসা কাজে যাবে না, কারণ এই ফাহেসা কাজটা হচ্ছে নোংরামিতা কাজ। এটা নিয়ে কিছু তথ্য দেবো আজকে। কত নোংরামি কাজ এই ফাহেসা আজকে ঘরে ঘরে ফাহেসা হচ্ছে। আজকে একটা খবর দেখছিলাম, খবর দেখছি তো আর হাসছি, খবর দেখছি আর হাসছি, কি করব, কি চলছে মুর্শিদাবাদে? এ ভগবান গলারই ঘটনাটা বলছি। ওই স্বামী বিদেশে ছিল তো, আর আজকে দেওর ছিল, দেওর আপনার ওই ভাবিকে নিয়ে পালিয়ে বিয়ে করে নিয়েছে, কয়াতে কোটে যায় ফুসুর ফাসুর হয়েছে, বিয়ে করে নিয়েছে, অথচ তালাক হয়নি, তালাক হয়নি দিয়ে আবার কোর্টে নিয়ে বিয়ে করছে। ও যে বলছে আমি বিয়ে করে নিয়েছি, তো বউটাকে নিয়েই পালিয়ে গেছে। এবার বিদেশে দেখছি যে বহু নেই, বাড়তে বহু নেই, ওই জন্য আমি একটা গাজাল বানিয়ে দিলাম, একটা গাজাল বানিয়ে দিলাম। কি? ও বন্ধু ভুলো না, ভুল কই, ও বন্ধু বুঝো না, বউ রাখিয়া বিদেশে যায়ও না। ও বন্ধু শোনো না, বউ রাখিয়া বিদেশে যায়ও না। ও তুমি বউ রাখিয়া বিদেশ গেলে রে, ও তুমি বউ রাখিয়া বিদেশ গেলে রে, বেশি দিন আর থাইকো না, থাইকো না, বউ রাখিয়া বিদেশ যায়ও না। ও বন্ধু বুঝো না, বউ রাখিয়া বিদেশ যায়ও না। ও তুমি বউ রাখিয়া বিদেশ গেলে রে, ও তুমি বউ রাখিয়া বিদেশ গেলে রে, আসল বউ আর পাইবা না, পাইবা না, পাইবা না, বউ রাখিয়া বিদেশ যাইও না। ও বন্ধু শোনো না, বউ রাখিয়া বিদেশে যাইও না। ও তুমি বউ রাখিয়া বিদেশ গেলে রে, ও তুমি বউ রাখিয়া বিদেশ গেলে রে, বউর স্যান্ডেল খুঁজা পাইবা না, পাইবা না, পাইবা না, বউ রাখিয়া বিদেশ যাইও না। ও বন্ধু বুঝো না, বউ রাখিয়া বিদেশ যাইও না। ও তুমি বউ রাখিয়া বিদেশ গেলে রে, হকারে চার চেয়ার হবে, তোমার জায়গা মিলবে না, মিলবে না, বউ রাখিয়া বিদেশে যাইও না। ও বন্ধু শোনো না, বউ রাখিয়া বিদেশে যাইও না। বিদেশ চলে গেছে পাঁচ মাস ছ মাস একদম হয়ে গেছে, কি এক বছর হয়ে গেছে, দু বছর হয়ে গেছে, বিবির খোঁজ নেই, ও বিবি থাকে। আর আজকালকার মেয়ে ফেরে এমন কত যে আল্লাহওয়ালি যে ওর লেগে দু বছর ধরে বসে থাকবে। কত ফোন করছে আমাকে, অনেক মেয়ে আমাকে ফোন করেছে, বলছে আমি এই এই এটাতে ভুগছি, এটা নিয়ে একটু আলোচনা করেন না। কি আলোচনা করব? অনেক মেয়ে ফোন বলছে যে এটা নিয়ে একটু আলোচনা করেন, বলেন যে স্বামীরা চলে যাচ্ছে, স্ত্রীর হক আদায় করছে না বেঈমানেরা, কাজ করতে হবে তাই বলে দু তিন বছর যদি মুরাদ না থাকে বিয়ে করতে হবে না। বিদেশ পাঁচ বছর আগে খেটে চলেছে দশ বছর, যে তুমি কাজ আস্তে করো। আমি বলছি না আপনি যাই না যান, তবে স্ত্রীর হক আপনি আদায় করুন। একটা স্ত্রী কতদিন থাকবে আপনাকে ছাড়া? কেন আপনাকে বিয়ে করছে ঘোড়া ডিম করতে? আপনি এটা বুঝবেন না? আপনি হক স্ত্রীর হক আদায় করছেন না, অতএব স্ত্রীর হক আদায় করুন, না হলে আপনাকে থুইয়া ওই হক আর হাত ধরে পালিয়ে যাবে, ঘুরে বেড়াবেন বাড়তে এসে। ওই ভিডিওটা আমার আছে, ও বিদেশ থেকে এসছে বাড়ি, তো চার পাঁচ বছরের ছেলে আছে, তো ছেলেটা কাঁদছে আর বিদেশ থেকে চলে এসছে, তো কাঁদছে, মানে তো কোনটা গেছে রে, বলছে জানি না কোনটা গেছে, পাই না দুদিন থেকে। ঢুঁড় তাহলে কোনটা গেছে, ঢুঁড়েই পানি হকারের সঙ্গে পালিয়ে গেছে। পালাবে না যে আপনি বিদেশে যাচ্ছেন, ওই হকার ওই হকার চুড়ি বেচতে এসছে, কোনদিন ব্লাউজ বেচতে এসছে, তো ওরাই কিনছে পটল আর টমাটো আর বেগুন ওরাই কিনছে, ও চুড়ি ঢুকে না। তখন ওই নিজে করেছে আজি হ্যাঁ চুড়িটা পরিয়ে দাও, ঢুকেতে পারি না, চুড়িটা পরিয়ে দাও। তখন ওই হক ওই যে বেচতেছে চুড়ি তো সুযোগ পেলে, হ্যাঁ হাত যখন দিয়েছে তখন বলছে ভাবি তোমার হাতটা কত শক্ত, ঢুকে না তো, তুমি এরকম করো এরকম করো, মেলা এখন দেখো টিপে চলে গেছে, মানে সুযোগ পেয়ে গেছে। তো ঠিক আছে ভাবি ঢুকে না, আরে একটু এরকম করো, তেল মেল দাও, দিয়ে ভালো করে কচলা মুচলা পাঁচ সাত মিনিট এটি বলছে ভাবি এবার ছাক্কা হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়ে গেছে, দেখেন এবার দেখলি তোমাকে হার মানাবে। এটা কেন? আপনি স্বামীর হক যেখানে রাখতে বলা হয়েছে আল আল মারাতু আওরাত, যে মেয়ে হচ্ছে ঢেকে রাখার বস্তু, আর আপনি কি করছেন ওখানে চলে যাচ্ছেন কোথায়? তো হকারের সঙ্গে কথা বলতে, হকারের সঙ্গে কত পালালো আর কত গেল আর ঠিক নেই। হতে বলতে বলতে একটা আমি আমি মানে আমি ছোট কথা কথা বলছি, কিছু কথা আছে আপনার তোলাচ্ছি এমনি, কিন্তু বাস্তবতা আপনাকে বলছি, বাস্তবতা শোনা হয়তো খারাপ লাগছে, যে বাস্তবতা বলছি। কত হকার লিতে লিতে আমি যখন ছোট তখন দেখতে পাচ্ছি যে লেনদেন করতে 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 ওর ফিস্টি ফাসিং করছে। কি বলছে জানেন, স্বামী তো বিদেশে আছে, যে বলছে এই তুমি তোমাকে দেখতে পাই না জি, রোজ রোজ ব্যস্ত আসবে তুমি তো, আর আমি শুনছি ছোট ছেলে, বেশ তো আসবে। বলছে রোজ রোজ কি আসছে তুমি রোজ রোজ? না তো কি তুমি আমার চেহারা খানটা তো দেখতে পাবে, এটাই তো তোমার বাইরে বিশাল অফার। বলছে না পাবে, মোবাইল নাম্বারটা তো দিবা তুমি। বলছে লে মোবাইল নাম্বার। মোবাইল নাম্বার যেমনই মোবাইল দিল, আর ওই ফ্যাসার ফুসুর শুরু হয়ে গেল, আর ওই মেয়েটাকে আর পাওয়া যায় না। হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে, স্বামী সন্তান পর করে মোবাইল আপন করেছে, স্বামী সন্তান পর করে মোবাইল আপন করেছে। হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। আজকে মিস কল কালকে ডাইরেক্ট, পরশুতে পরিচয়, চতুর্থ দিন আপা বলে খাড়া হয় দরজায়। আজকে মিস কল কালকে ডাইরেক্ট, পরশুতে পরিচয়, চতুর্থ দিন আপা বলে খাড়া হয় দরজায়। স্বামী জিজ্ঞেস করলে বলে, স্বামী জিজ্ঞেস করলে বলে আত্মীয় এসেছে। হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। একবার তো ঠিক বলেন না জি, জোরে বলেন, যা ঠিকই হচ্ছে, ঠিক হয় না? হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। চব্বিশ ঘন্টায় নাই রে বিশ্রাম, ফোন বুকের ভিতরে, উদাস উদাস মন তাহারি সংসার করে না রে। চব্বিশ ঘন্টায় নাই রে বিশ্রাম, ফোন বুকের ভিতরে, উদাস উদাস মন তাহারি সংসার করে না রে। বিদেশে পাঠাইয়া স্বামী, বিদেশে পাঠাইয়া স্বামী বন্ধুর সাথে ঘরে। হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। ঠিক মতো আহার জুটে না, দামি ফোন তার হাতে, নগ্ন সিনেমা আর ফোন চ্যাট করে ঘুমায় অনেক রাতে। ঠিক মতো আহার জুটে না, দামি ফোন তার হাতে, নগ্ন সিনেমা আর ফোন কল করে ঘুমায় অনেক রাতে। সময় সময় থাকতে হই রে বুড়ি, সময় থাকতে হই রে বুড়ি, বলবো কার কাছে। হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। এই মোবাইলে যোগাযোগ করে তিন সন্তানের ওই মা, নতুন সংসার করব বলে হয়ে যায় দিবানা। এই মোবাইলে যোগাযোগ করে তিন সন্তানের ওই মা, নতুন সংসার করব বলে হয়ে যায় দিবানা। এই মোবাইল কারো চলছে আবার, এ মোবাইল কারো চলছে আবার, কারো আবার জ্বলছে। হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। স্বামী সন্তান পর করে মোবাইল আপন করেছে। হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। ঠিক ঠিক তো? একশোতে একশো, আপনি বললেও ঠিক না বললেও ঠিক, আমি তদন্ত করে আপনাকে বলছি। আজকে সমাজে এই ক্যান্সার গুলো, সমাজে এই ক্যান্সার গুলো হচ্ছে যা বলার কথা নয়। তা আপনি খবরদার বিবিকে মোবাইল দিয়েন না, দিলে খোঁজ খবর রাখেন, না হলে আপনার সংসারের বারোটা বাজাবে। কটা আল্লাহ আলী ওরকম মেয়েকে আপনি বিয়ে করেছেন, আপনি এমন মেয়েকে বিয়ে করে নিয়ে এসেছেন যে আগে ও আগে ছ্যাঁকা খেয়ে এসেছে, তারপর আপনার ঘরে ঢুকেছে। আমি এক জায়গায় বলছি বর্ধমান বীরভূমে বলছি একটা বহু দেখবো, বহু দেখবো, তো আমি ফোন করে বলছি যে একটা আপনার ওদিকে বহু দেখেন তো, তা ফোন করে বলছে আমার কাছে বুকিং হয়ে গেছে। বহু বুকিং হয়ে গেছে মানে? কথাটা শুনে আমি হাসলাম যে কেমন বুকিং হলো গো। বলছে যত স্কুল আছে সবারই একটা একটা করে হয়ে গেছে, আর বহু পান সব তো নিয়ে এলেছে, আর ওগুলোই আমরা ঘরে ঢুকাচ্ছি। তোর বাপ বহু দেখেছে, তো বহু দেখেছে, আর এই কিন্তু সাত বছর থেকে বেটি ছেলের পিছনে ছুটছে, তো সাতটা কি ছুটেছে একটাও আপন করতে পারেনি। তোর বাপ বলছে যে তোর বহু দেখে এসছি বিয়ে দেবো, তোর বলছে তুমি আমার তিন দিনই বহু দেখে নিলে, আমি আট বছর ধরে বহু খুঁজে পেলুম না জি আব্বা, তুমি তিন দিনে আমার বউ ঠিক করে, লোক দেখ তোর বউ ঠিক করেছি। তাহলে বাসর ঘর হবে, দুয়া বলবে কি স্বামী স্ত্রী একটা মধুর একটা আনন্দ করবে যে এই তুমি কি করেছিলে আমি কি করেছি, দুটা প্রেম প্রীতি একটা আলাপ আলোচনা হবে। তো তা না করে বাসের ঘরে ঢুকা গান শুরু করে দিয়েছে ও। কি বাসের ঘরে ঢুকা গান হয়েছে, বলছে আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে। স্ত্রী বলছে কি হলো যে কি ঠকলা না তুমি, আজকে তোমার বাসর ঘর তুমি ঠকার কথা কইতে এসছো আমাকে, তুমি দুটা কথা কহবে, হম নামাজ পড়বো দুটা কালাম দুটা সুন্নাত না সুন্নাত নামাজটা পড়বো, তো তুমি কেমন করে নফল নামাজটা পড়বে এটা শুন না, তো তেটা না করে তুমি কি করছো? বলছে এটা আমার সুখ আছে তুই শুন। বলছে আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে, তুমি আমার নয় নম্বর বিবি রে। বহুটা মাথায় মন টন খারাপ, বলছে তবে তোকে এবার দেখাচ্ছি, দেখ তুই কি করেছিস, আমি কি এবার শুনেলে ও শুরু করে দিয়েছে আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে, তুমি আমার দশ নম্বর স্বামী রে। ভেজালে পড়ে গেছে, দশ নম্বর স্বামী, তুই নম্বর বলবে তা আমি দশ নম্বরে আছি, তুমি কি ভাবছো? এ হচ্ছে ব্যাপার। বউ খুঁজছি কোথা, তো বউয়ের চেহারা দেখছেন, চেহারা দেখেন না। তুমকাহুল মারা তুলি আরবাইন, হাদিসটা আছে না যে তুমকাহুল আরবাইন মারাতুলি আরবাইন, যে তোমরা পুরুষেরা চারটা জিনিস দেখে, এটা আদেশ করেনি মানে দেখে, পুরুষের একটা গুণ দেখে।
লিমালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিজামালিহা ওয়া লিদীনিহা। তো এখানে ফাজফার বিজাতির দিন, দিনকে প্রাধান্য দিতে বলা হয়েছে, দিনদারিতা মেয়ে নিয়ে আসিও, তাহলে তোমার সংসার সুখী হবে। তো কি বলছিলাম? ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক। আর পাঁচ নম্বর হচ্ছে তোমরা হকের সঙ্গে মানুষকে মানুষের কাতাল করিও না, তবে ইনসাফের সঙ্গে ন্যায়ের সঙ্গে তিনজনকে কাতাল করা যাবে, তিনজন মানুষকে হত্যা করা যাবে, তিন শ্রেণীর মানুষকে হত্যা করা যাবে। তার মধ্যে একটা মানুষ যদি কেউ বিয়ের পর জেনা করে, এটা খুব ইম্পর্টেন্ট, এটাই বলে আমার আলোচনা শেষ চলে যাবে। যদি বিয়ে করার পর কেউ যদি দেওর কিংবা ভাসুরের সঙ্গে কিংবা পরপুরুষের সঙ্গে জেনা চলে যায়, আর আপনার কিনা গভীর ব্যভিচারে চলে যায়, আর যদি ধরা পড়ে যায়, সাক্ষী প্রমাণ হয়ে যায়, তাহলে কোরআনের আইন হচ্ছে, ইসলামের শরীয়ত হচ্ছে ওই মেয়েটাকে কোমর পর্যন্ত পুঁতে দিতে হবে, এরপরে তাকে রজম করে মারতে হবে, ওর পৃথিবীতে বাঁচার কোনো রাস্তা না। কত আছে, কত নিবেন আপনি? এই তো বসে আছে দেওর ভাসুর সব একটা সংসার বসে আছে, আর একটা বহু দুয়ার খুলে দিয়ে দুয়ার এগনেতে বসে পাউরুটিতে চা ডুবে চার খেয়েছে, আর শ্বশুরকে কইছে, শোনো জি, আমি তোমার এই বেটার ভাত খাবো না, তোমার ছোট বেটার ভাত খাবো। ছোট বেটার ভাত খাবে ও। তখন শ্বশুর কইছে, থেপতে দিয়েছি, দিব বা থেপলা করে। বলছে, মারবে কিসের লাগে তুমি? আমার পছন্দ ছোটটাকে, তোমার বড়টাও বেটা ছোটটাও বেটা, ওটা এখন ভাল লাগে না, আমার একে ভাল লাগছে, একসাথে বিয়ে দিতে হবে। আচ্ছা, ও বিয়ে হওয়ার যোগ্য আছে, ওকে তো আগে এখন কোমর পর্যন্ত পুঁতে দিতে হবে, ওকে রজম করতে হবে, তো বিয়ে করা তো দূরের কথা, আরো ভোলে আর বাঁচার কোনো পথ ছিল না। আজকে আমরা কি করছি, কত আজকাল খেপি শ্বশুর শাশুড়িও বদমাশ, পাক্কা বদমাশ, বদমাশ নয়। জামাই যদি আসছে তো রহিমা কইছে, রহিমা তুই চা গিয়ে দেই গে, চা গিয়ে দেবে মানে ও মাছকে বলছে, মাছকে বলছে যে এই বিড়ালকে বলছে, মাছ তুই আমার মাছটি জগিয়ে দে, মাছ জগাবে বিড়ালে। দুলা ভাইকে এসছে তো বলছে, রহিমা যা তোর দুলা ভাই এসছে, দাদা এসছে, দিয়ে গা ডিম আর চা। আর না হলে মাথায় যদি কামড়াতে বলছে যে মাথা কামড়েছে, উকুনগুলা দেখে দেখা যা। কত বেঈমান হয়েছে আজকে আমরা মানে শাশুড়িরা, নির্লজ্জ বেহায়ার মতন কাজ করছেন আপনি। আর বলছে যদি ওই দুলা ভাই বলছে জি মা শুনছো জালসা পরানপুরে ওই রহিমাকে আজকে নিয়ে যাবো, কোনটা নিয়ে যাবি বাজার মেলা এই জালসা হচ্ছে যে, তো মোটর সাইকেলে চাপিয়ে দিল, চেপে নিলে ওরা কি যে না করলে, এসে জিজ্ঞাসা করলে তোরা কি করলি রে, জিজ্ঞাসাও করলে না।
এই নিষ্ঠুরতা, এই পরকীয়া ব্যভিচার বাড়ার এক নম্বর, এই একদিক দিয়ে দায়ী শাশুড়িরাও। খবরদার, পারলে আপনি আগিয়ে দিয়ে আসবেন, না হয় আপনার শ্বশুর, আপনার স্বামী যাবে, আপনার সন্তানকে আপনি পাঠাবেন। কেন আপনি মেয়েকে পাঠালেন? দুলা ভাইয়ের সামনে যা আগিয়ে দিয়াই। খবরদার, এটা করবেন না। একটা কথা বলি এখানে, এখানে কথা বলি, সেটা হচ্ছে এই যে আসমা আল্লাহ রসুলের দেড়শই মানে শালি আসমা, তিনি একদিন বাগান থেকে লকড়ি ভেঙে বাড়ি যাচ্ছেন। তো বাড়ি যাওয়ার সময় রাস্তায় আল্লাহ রসুলের সঙ্গে দেখা, যে বলছে আসমা চেপে লাও আমার উঠে, পেছন দিকে চেপে লাও, এত দূর কত কষ্ট করবা লকড়ি নিয়ে, চেপে নাও, নিয়ে চলে যাব, তোমাকে তোমার গন্তব্যে নামিয়ে দেবো। এবার আসমা একটু ভাবছে যে জি না, এটা তো আমার দুলা ভাই, চাপবো না। আচ্ছা, আপনার মনে হয় আল্লাহ রসুল এরকম, যার কোনো পাপ নয়, নিষ্পাপ, যিনি জান্নাতি, যিনি আমাদের মডেল, যিনি আমাদের মডেল, সেই ব্যক্তিকে আসমা বলছে যে ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার উটে চাপবো না, আমি আপনার শালী হই, আমি আপনার উটে চাপতে পারবো না, চেপে যদি বাড়ি যাই তাহলে লোক ভাববে যে দেখ ওই দুলা ভাইয়ের উটে চেপে এসেছে, মানুষ পাঁচ রকম মন্তব্য করবে। দিয়ে আসমা বলছে আপনি যান যান যান, আপনার উটে আমি চাপতে পারবো না, আর আমার স্বামী হচ্ছে কড়া টাইপের, অতএব আমার যতই কষ্ট হোক আমি হেঁটে হেঁটে এসেছি, আমি হেঁটে হেঁটে আমার মাথায় লোক রেবে, আমি আমার ঠিক বাড়ি চলে যাব। অথচ বর্তমানে দেখেন কত যে দুলা ভাই আর শালিতে পার্কে ঘুরেছে আর এসেছে, কথা না। আমি বলি পার্ক কাদের জন্য? পার্কগুলো কাদের জন্য? কোনোদিন বাপ বেটা একসাথে ঢুকতে পারবে না। পাপ ভালোই বলেন আর খারাপই বলেন, পাপ তৈরি করা হয়েছে লুচ্চাদের জন্য। শুনে খারাপ লাগলে আমার কিছু করার নাই, আমার অভিজ্ঞতা আপনাকে আমি শেয়ার করছি। যত পার্ক হয়তো দুই একটা ভালো থাকতে পারে, কিন্তু পার্কগুলো এত নোংরায় পরিণত হয়েছে। আর জেনারেল শিক্ষকরা বলছে এটা হচ্ছে শিক্ষা সফর, তো ঘুষটি গিলাই শিক্ষা সফর, শিক্ষা সফর না, এটা জেনা সফর, জেনা সফর, জেনা সফর। ওখানে জেনা হয়, এটা হারাজুনা তাহারুজাল হিমারে, গাধা যেমন গাধির সাথে গাধা যেমন গাধির সাথে মিলে লজ্জা বুঝে না, ষাঁড় যেমন গাভীর সাথে মিলে লজ্জা বুঝে না, মানুষ খোলা মাঠে জেনা করবে লজ্জা বুঝবে না। বর্তমানে সেটাই প্রকাশ হচ্ছে, জেনা ঘরে ঘরে, মাঠে ঘাটে, বাজার, স্কুল কলেজে আজকে জেনাই পরিণত হয়েছে। অতএব কি বললাম, ওয়ালা তাক ওয়ালা তাকতু নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক, তিনটা জিনিসকে, তিন প্রকার ব্যক্তিকে হত্যা করতে হবে। তার এক, যারা যেই সেলিকা দুলাভাইয়ের সঙ্গে জেনায় লিপ্ত হয়েছে, ওই দুলাভাইকে কোমর পর্যন্ত পুঁতে দিতে হবে, তারপর কোন কথা হবে, বাঁচার কোনো পথ নাই। দুই, যে ইসলাম ত্যাগ করেছে, ইসলাম ধর্ম মানতে গিয়ে, ইসলামকে মানতে গিয়ে ইসলামকে ত্যাগ করেছে, অর্থাৎ মুরতাদ হয়ে গেছে, তাকে হত্যা করতে হবে। নাম্বার তিন, যে একটা মানুষ একটা মুসলমানকে হত্যা করে দিয়েছে, একজনকে হত্যা করে, একটা ভাইকে হত্যা করে দিয়েছে আর খুন হয়ে গেছে, তো খুনের বদলে খুন, ওর মাপ নাই। তবে যদি ওর বাঁচার পথ আছে, যদি ওর ফ্যামিলি, যে বাড়ির লোক মরে গেছে, ওই ফ্যামিলি বলে যাক মাফ করে দিলাম, আমরা বদলা নিব না, তাহলে বাঁচবে। আর যদি বলে না আমার ছেলেকে মেরেছে অমুকের বেটা, ওকে মারতে হবে, তো তার কেসাস কি, তার শাস্তি কি, ফাইসালা কি, ও যেমন মেরে ফেলেছে ওকে মরতে হবে। আরবে এখনো আছে, আপনি একজনকে মারবেন, আপনার আপনি একজনের কান কাটবে তো আপনারও কান কাটবে, কিছু করার নেই, আপনি যতই পয়সা বলা হন, ওখানে কোনো গরম চলবে না, আপনি প্রধানমন্ত্রী না এমএলএ এমপি চলবে না, বুঝছেন কথা? তো সাবধান হন। অতএব যেটা বলছিলাম যে এই পাঁচটা জিনিস, আমি অনেক টাইমে চলে এসেছি, দশ। এবার মসজিদের আদায়ের ব্যাপারে আছে, আদায়ের মধ্যে মধ্যে আপনাকে দু তিনটা তথ্য দিব, এই তথ্য যদি শুনেছেন ভালো, যদি না শুনে থাকেন তো আজকে তথ্যগুলো বাড়ি নিয়ে যান। আমি তথ্য ছাড়া কথা বলবো না। আদায় কত ইম্পর্টেন্ট জিনিস, কত এই আপনার দান, এই দানটা কত বড় নেয়ামত, একটা ইবাদত, যে আপনি আশ্চর্য হয়ে যাবেন যে দান এইরকম অফার রে। জি, আপনি আফসোস করবেন, আর আফসোস করবে কারা জানেন? আপনারা করবেন না, কিন্তু বুড়া বাপজির আফসোস করবে, যে বুড়া কয়টা আছেন রাগিয়েন না ফের, আপনারা আফসোস করবেন কেন বলেন তো? এই জন্য আফসোস করবেন যে আপনি ইয়ং বয়সে আল্লাহ রাস্তায় আপনি দান করেননি, বুড়াতি কালে আপনার ইচ্ছা হবে আজকে ঘটনাটা শুনে যে আমিও দান করব। কিন্তু বুড়ারা কি পরে বলেন তো? সাদা জামা পরে না, গেঞ্জি, গেঞ্জি গরমে কি পরে? গেঞ্জি, গেঞ্জিতে পকেট থাকে না, পকেট থাকে থাকে না, হয়তো এরকম করছে, পকেট তো নেই তো খুঁজছে ও টাকা, বুড়াতি কালে ও টাকা পায়, এভাবে খুঁজছে ও। কারণ থাকতে গরু বয়নাহাল, তার দুঃখ সর্বনাশ। তা আপনি যখন টাকা নিজে আপনার হাতে টাকার হ্যান্ডেল থাকলে আপনি যেদিকে মন সেদিকে ঘুরাতে পারবেন। যেদিন বৃদ্ধ হয়ে যাবেন না, সেদিন আপনার ছেলেরা আপনার ওয়ারিসের ভাগ মরে যাবেন, ওয়ারিসের ভাগ তারা নিয়ে নেবে, আপনাকে আর রাখবে না। আপনি মরে যাবেন, ছেলের জন্য আপনি দশতলা বিল্ডিং করে গেছেন, তো ওই টাকা ওই বিল্ডিং তো আপনি নেবেন না, ওটা কে নেবে? আপনার সন্তান। যে সন্তানের জন্য আপনি মেহনত করছেন, কষ্ট করছেন, ওই সন্তানই তো আপনাকে আজকে একশো টাকা দেয়নি। দেখেন আপনাকে একশো টাকা দিয়েছে কিনা। যে সন্তানের জন্য আপনি দশতলা বিল্ডিং করে রেখেছেন, বিঘা বিঘা জমি করে রেখেছেন, ওই সন্তানই তো আজকে আপনাকে একশো টাকা দেয়নি যে আব্বা দাও একশো টাকা দিলাম। তো মরে দেখলে আপনার কি অবস্থা হবে? ও তো আরো দিবে না। নিজের দান নিজে করুন, সন্তানের আশায় থাকিয়েন না। কারণ সন্তানকে বানিয়ে দিয়েছেন ওই মানে এমন মানে কি বলে ওটাকে, আওয়ারা। সন্তান আওয়ারা বানিয়ে চুলগুলোকে লাল লাল করে দিয়েছে, আপনার এদিকে বকরি পুষেন গো? বকরি পুষেন সবাই? আচ্ছা, কি দেন বকরি যখন পুষেন, লাড়া দেন না কি দেন আপনারা ঠান্ডার দিনে? আমরা কি দিই? চট দিই, চট। আপনার চট দিই, সুতার চট গুলো যেগুলা পাটের চট, ওই চট গুলো বিছিয়ে দিই তলে। তো বকরিরা পেশাব করে দেয় না, অতি পেশাব করে কেমন হয়, হলদা হয়ে যায় না? তো আমার মনে হয় ওই হলদাটা ওই পুরুষেরা যারা মাথায় লাল করে লেছে দেখা ওই রকম লাগে, এখানে লাল এরকম করে ওই বকরি মুত্তার মতন করে লেছে এখানটা। আর সন্তান আপনি বানিয়েছেন ওই রকমই বেঈমান সন্তান আপনি দুনিয়াতে রেখে গেছেন, আর আপনি মরে গেছেন, আর আপনি হয়তো বলছেন যে আল্লাহ আমার আযাব কেন বাড়ছে, কেন আমার আল্লাহ আযাব বাড়ছে, আমার সন্তান তো বলবে তুই যে বেঈমান, তুই সন্তানকে দুনিয়াতে রেখে গেছিস, মানুষ করতে পারিসনি, ওই সন্তান আজকে ওই আওয়ারা হয়ে বাড়ছে, তোর কথা ভাবে না রে। আর তুই ওই যত পাপ করছে তোর পাপ তোর লিস্টে ঢুকবে। এখন সন্তান বেঈমান বানিয়ে গেছিস আর মরে গেছিস, ও তো সন্তানরা আফসোস করবে, হায় আফসোস করবে, আমার সন্তান কি আমাকে বাঁচাবে না? আমি যার জন্য দশতলা বালি করে দিয়ে গেলাম, জায়গা জায়গায় জমি দিয়েছি, সে কি আজকে আমাকে বাঁচাবে না? বাপ ত্রাহি ত্রাহি করবে যে আমার সন্তান, আমার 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 মেয়ে, আমার সন্তান, আমার বেটি কখন আমার জন্য দশ টাকা দান করবে যে আমি আযাব থেকে বেঁচে যাব। বাঁচবে কি করে? আপনি সন্তানকে আওয়ারা করে দিয়েছেন। আপনি যেই কবরে মরেছেন আপনাকে দাফন করা হয়েছে, দু বছর চার বছর ধরে দাফন করে দেওয়া হয়েছে, আর ওই বেটার বুলেট গাড়ি আছে না, বুলেট গাড়ি, বুলেট গাড়ি দিয়েছেন, চুল লাল করে আছে, আর একটা বেরি ধরে নিয়েছে সিগারেট এখানে, আর লাশ বাপের লাশ পড়ে আছে গো কবরস্থানে, আর ওর সামনে দিয়ে বলছে চলে আলো, বেটান ছাড় চলে আলো, বাপ পড়ে আছে কবরে, ওর কোনো গুরুত্বই নাই। কারণ আপনি আওয়ারা বেটা ছেড়ে গেছেন না দুনিয়াতে, ও দান দিল না। মরার পরে আপনি আফসোস করবেন যে আল্লাহ কি করলাম, সন্তানের জন্য আমি কি দিলাম। আফসোস আর করিয়েন না, এখনো সময় আছে, আপনি নিজের হাতে দান শিখুন। আমি বলছি না যে সব লিখে দিয়ে দেন মসজিদে, আমি এটা বলিনি। আপনি আপনার নেকিটাকে দেখেন। আল্লাহ রাসূল বলছেন, সাহাবীদেরকে প্রশ্ন করছেন, আর রাবি হচ্ছেন আবু হুরায়রা, বলছে এই সাহাবীরা তোমরা নিজের মালকে ভালোবাসো না পরের মালকে ভালোবাসো? বলছে নিজের মালকে ভালোবাসি। আল্লাহ বলছেন না, তোমরা নিজের মালকে ভালোবাসো না, পরের মালকে ভালোবাসো। যে কিভাবে? তোমার মাল কয়টি? বিষ্ণু বলছেন তোমার মাল তিনটা। সারা পৃথিবীর মানুষের মাল হচ্ছে তিনটা, এর চাইতে বেশি নয়, কিন্তু দুটা ভেঙে দুটা নষ্ট হবে, একটা টিকবে, দুটা নষ্ট হবে, একটা টিকবে। আজকে আপনি খাচ্ছেন খানা, খানা খান তো, খানা, কালকে কি হবে? প্যাক আর হাসই। আজকে খানা, কালকে পায়খানা, মানে খেলেন ওটা নষ্ট হয়ে গেল। আজকে আপনি পড়েছেন নতুন, কালকে পুরাতন। তাহলে আজকে নতুন, কালকে পুরাতন, আজকে খানা, আজকে খানা, কালকে পায়খানা। তাহলে তিনটা আপনার জিনিস, আপনি যেটা খাচ্ছেন ওটা আপনার, আর যেটা পোশাক পরে আছেন ওটা আপনার, আর তিন নম্বর আপনার হচ্ছে যেটা আপনি আল্লাহ রাস্তায় জমা করবেন ওটা আপনার। বিষ্ণু বলছেন তোমার মাল তিনটি, কিন্তু দুটা জিনিস আউট হয়ে যাবে, থাকবে না, আর একটা জিনিস টিকে থাকবে, সেটা হচ্ছে তোমার দান। তুমি যে যেটা নিজের হাতে আল্লাহ রাস্তায় দান করবে ওটাই জমা থাকবে। বাকি গাড়ি বাড়ি টাকা পয়সা ব্যাল ব্যালেন্স যত আছে সব তোমার ছেলেরা ভাগ করে নিবে। ধন ধন করিও না ধন উপার্জন, মরিলে তোমার সাথে যাবে না কো ধন। ধন ধন উপার্জন না রহে কাহার, কবরে তোমার মালে উড়াবে বাহার। একা অন্ধকারে ছিলে মায়ের কুদরে, একা ফের যেতে হবে ঘোর অন্ধকারে। ধন ধন করিও না ধন উপার্জন, মরিলে কাল ধন হইবে বন্টন। ধন ধন উপার্জন না রহে কাহার, আনিত ভাবে এই নিত ব্যবহার। আজ তুমি পড়িতেছ রেশম পশম, কালকে পড়িতে হইবে মরণের কাফন। সিকান্দার বাদশা মরিবার কালে এই ওসিয়ত করে ওয়ারিশ সকলে, মরিলে আমার তরে শুনো বারে বার, কাফনের সাথে হাত বেঁধো না আমার। সকলে মিলে ঝুলে খাটলিতে করে দুই হাত ঝুলাইয়া লইয়া যাইও মরে। এই হাল দেখে মোর যত মাখলুকাত আফসোস করিবে আর কহিবে একবার, শাহ সিকান্দার বাদশা এমনই এক ছিল, সকলে থাকিল আর খালি হাতে গেল। যেদিন তুমি মারা যাবে আপনার স্ত্রী কাঁদবে, আপনার মেয়ে কাঁদবে, সন্তান কাঁদবে, কিছুদিন কাঁদবে। আর যখন আপনি মারা যাবেন আপনার লাশ একটা হয়ে যাবে, ওই লাশের পরে না কোনো পকেট থাকবে না, কিছুই দেবে না। আপনি যে ঘড়িটা ভালোবাসেন এই ঘড়িটা পর্যন্ত যাবে না, এটা থেকে যাবে। শুধু তাই নয়, আমরা দুনিয়াতে বসবাস করতে গিয়ে এই মোবাইলটা এই মোবাইলটা ব্যবহার করি। মোবাইলটা যদি পাঁচ মিনিট বাদে রেখে চলে আসেন তো পাঁচ মিনিট পর খুঁজাখুঁজি লেগে যান, মোবাইল কিনতে রেখে ভাল লাগে না, মনে হবে আপনি হিট পিণ্ড রেখে চলেছেন বাড়িতে। এরকম হয় কি হয় না? মোবাইল রেখে আসলে আপনার জানটা কেমন হয়ে যায়। তো আপনি যখন মারা যাবেন সেদিন মোবাইল সব থেকে যাবে, আপনি কোনো কিছুই করতে পারবেন না। ওতে বন্ধুরে, সময় থাকতে তুমি নিজের হাতে।